হ্যালো বন্ধুরা, Seemi kitchen-এ সবাইকে নমস্কার জানাই। আজকে রান্না করবো পুঁটি মাছ। পুঁটি মাছ কালকে হালকা করে ভেজে রেখে দিয়েছিলাম কিছুটা, এখন ভালো করে ভেজে নেব। এখানে আমি কিছুটা বোর নিয়েছি, বোর দিয়ে রান্না করব কলার থোর, আলু, মাছ দিয়ে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে মাছটা। এই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা, কয়টা সর্ষা, দিয়ে দেবো আলু কেটে ধুয়ে রাখা, কলার থোর। স্বাদ মতো 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেবো আলুটা আর কলার থোরটা। দেখো আমি ভেজে নিয়েছি ভালো করে, কত করে ছিল আলু আর কলার থোরটা কমে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা ভালো করে ভেজে নেবো আলুর সঙ্গে। কাঁচা লঙ্কা বাটার সঙ্গে সবজিটা কষিয়ে নিয়েছি ভালো করে, আলু আর কলার থোরটা। জল দিয়ে দেবো এখন।
একটু ফুটে উঠুক, বোরটা দিয়ে দেবো। ফুটে উঠলে বোরটা গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে চটকিয়ে নেব। চটকানো হয়ে গেছে। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন চটকিয়ে রাখা বোরটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, নামিয়ে নেব।
না।
আমার বোর দিয়ে তরকারিটা হয়ে গেছে। তোমাদেরকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা এই অবধি।